আবারও দেশে পেট্রোল বোমার আগুন সন্ত্রাস সংস্কৃতি শুরু হলো। ২০১৩ সালে যে পেট্রোল বোমার কথা বলে আওয়ামী লীগ বিএনপি জামাতের ঘাড়ে দোষ চাপাতেন, সেই পেট্রোল বোমা হামলা করে আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে চায়। পেট্রোল বোমার কারণে বহু নিরীহ মানুষ ২০১৩ সালে দগ্ধ হয়েছেন, বহু মানুষের প্রাণ হারিয়েছে। আজ তো বিএনপি জামাতের ক্ষমতা, তাহলে পেট্রোল বোমা কারা ছুটছে গাড়িতে? কারা দেশব্যাপী গাড়িতে আগুন দিয়েছে? গত ২৪ ঘন্টা ডজন খানিক গাড়িতে আগুন দেওয়া হয়েছে। আওয়ামী লীগের লকডাউন সফল করতে এখন পেট্রোল বোমা ছুড়ে নিরীহ মানুষকে কষ্ট দিচ্ছে কারা? তাহলে কি ২০১৩ সালেও বিএনপি জামাতের হরতাল অবরোধে কি আওয়ামী লীগ পেট্রোল বোমা ছুড়ে বিএনপি জামাত দমনের বৈধতা নিয়েছেন? আবার যদি আওয়ামী লীগ পেট্রোল বোমা হাতে নিয়ে কোনো ধরনের ভুল রাজনীতির পথে হাঁটে, তাতে আওয়ামী লীগ লাভবান হবে না। পেট্রোল বোমা আর আগুন সন্ত্রাসের রাজনীতি মানবাধিকার পরিপন্থী। এ ফাঁদে আওয়ামী লীগ পড়ে গেলে তার নিষ্কলুষ ও ভালো মানুষের রাজনীতির পথ ক্রমেই সংকুচিত হবে। যে ভুল আওয়ামী লীগ গত ১৫ বছর করেছেন, যে ভুল ৭১ থেকে ৭৫-এ করেছেন, তার দায় মোচন না করে আবারও পেট্রোল বোমার পথ বেছে নিলে আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। নৌকার নেতাকর্মীরা লাফানোর আগে ভাবুন কোন পথে লাফাবেন। কণ্টকাকীর্ণ পথে লাফাতে গেলে নিজের পাই কাঁটায় বিঁধবে।